উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপ হয়। জীবনে এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না, সে যেন তোমাকে গুগলে সার্চ করে। তোমার হৃদয় ঠিক করবে তুমি কীরকম মানুষকে জীবনে চাইবে, আর তোমার ব্যবহার ঠিক করবে কে তোমার সঙ্গে সারা জীবন থাকবে। পৃথিবী পরিবর্তন করে ফেলতে চাইলে বিয়ের আগেই করো। বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো পরের কথা, টিভির চ্যানেলই চেঞ্জ করতে পারবে না। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমেই সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন তোমার, তোমাকে তার প্রয়োজন যতদিন। কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়া অনেক ভালো। জীবনের সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত আনন্দ। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার অনেক লোক আছে। অল্প বয়সে কাউকে পাওয়ার জন্য নিজের জীবন নষ্ট করে দিও না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। আঁকড়ে থেকো না কিছু, যে যাবার তাকে যেতে দাও, যে ফেরার সে তো ফিরবেই। শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হবে না, তুমি ভালো কাজ করো, এমনিই তোমার শত্রু হয়ে যাবে। সুবিধার ঢাল যেদিকে, মানুষ অলক্ষিতে ধীরে ধীরে সেই দিকেই গড়িয়ে যায়। যদি কথাগুলো মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করো আর কমেন্ট করে জানাও।